Hey guys, Assalamu alaikum, myself Tasfir Rahman and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে আমি আকাশের সাথে করব চটপটি খাওয়ার প্রতিযোগিতা।
গাইস, আজকে চ্যালেঞ্জটা করতে আমি একটু বেশি এক্সাইটেড। আজকে আমি যেভাবে হোক তাসফিরকে হারিয়েই ছাড়বো।
1 minute 37 seconds later.
Guys, চলেন বেশি দেরি না করে ব্লগটি কন্টিনিউ করা যাক। তো গাইস, এই যে আমার কাছে আছে চটপটি, তো এই যে আকাশের কাছে আছে বাটি।
এই যে ভাই, তো তাসফির তুমি যাই বলো, আজকে তোমাকে আমি হারিয়ে ছাড়বো।
আমি ওকে হারাবো। তো আপনারা দেখেন,
আজকে আমি ওকে হারাবো। আগের চ্যালেঞ্জে কিন্তু আমি ওকে হারিয়েছিলাম।
ভাই আগের চ্যালেঞ্জে আমি যেহেতু হারছি, তো এবার আমি যেমনি করে হোক জিতবো।
না না, আমি
না, আমি জিতবো, আমি জিতবো। তো গাইস, এগুলো আমরা এখন ঢেলে নিব। তো এটা তোমার, এই যে এটা টক।
শুভরা বাংলাদেশি।
তো এগুলো আমরা এখন ঢেলে নিব। তো আকাশে আকাশ ঢালছে।
আচ্ছা,
গাইস, এগুলো খেতে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগবে। দেখে তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। ভালো করে ঢালো যাতে ভিতরে কিছু না থাকে, নাইলে তুমি অনেক বাটপাড়ি করে।
টক দিয়ে খেতে তো আরো টেস্টি লাগে।
এখানে থুয়ে দাও। তো এই যে টক। গাইস, এগুলো আমরা এখন খাবো। তো আসলে এগুলো খেতে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগবে।
আর আমার টক জাতীয় জিনিস দেখতে খুব লোভ লাগে, খেতে খুব ইয়াম্মি লাগে।
যখন আমরা চ্যালেঞ্জটি শুরু করব, তো 1 2 3।
তো
ভাই কি ঝাল ভাই, ভাই আস্তে কামড়িস না ভাই।
আমার সেই অভ্যাস আছে,
ইয়াম্মি অনেক ভাই,
অনেক ভালো খেতে।
না খেলে বুঝবেন না ভাই, কি বলবো। রাক্ষস ভাই,
তুমি কি কম রাক্ষস?
ভাই আমি তোর কাছে প্রত্যেকবারই হারি
এবারও হারবা।
ভাই। আসতে
না না, চ্যালেঞ্জ জিততে হবে না।
হ্যাঁ, তোমার তো প্রায় শেষই।
লাইক কমেন্ট শেয়ার করে দেন, আরো নতুন নতুন ভালো ভালো ব্লগ নিয়ে আসবো, সবাই আমাদের পাশে থাকবেন।
কিছু না করলে একটা লাইক করে দিবে। ওইভাবে তো খাওয়া যাবে না, চিটিং।
I hope guys first loser loser.
না না, ও চিটিং করছে। না না, ও চিটিং করছে।
না ভাই, এটা কোনো বাট পারি না ভাই, ভাই বাট পারি না।
আমি যদি এরকম খাতাম তাহলে আমি জিতে যেতাম।
এটা হলো, এটা তো প্রথমে বলে নাই যে এমন করে খাওয়া লাগবে, চামচ দিয়ে খাওয়া লাগবে।
না না, তুমি যদি আমাকে আগে থেকে বললে তাহলে কিন্তু আমি জিতে যেতাম।
তো I hope আমি জিতছি। না না, আমি জিতছি।
চিটিং করে জিতলে তাকে জিতাবো না। না,
এটা কোনো রুলস নাই। তো গাইস আপনারা কমেন্টে জানান যে কে চিটিং করছে।
চিটিং করলে কোনো জিতা হয় না।
ও আমি লাস্টে খাইছি, ওই আমার ওর টক ঢেলা দিছে
না না, চিটিং করে জিতলে একে হয়তো জিতা ভালো না।
যে না তুমি আমাকে টক ঢেলে দিছো কেন?
তুমি এরকম খাচ্ছিলে কেন তে?
এটা তো তুমি কি মিটাইছো নাকি?
না, তুমি আমাকে আগে বলতে তাহলে আমি এরকম খাতাম।
না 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 না, এটা তো বলার কি আছে, এটা তো সবাই জানে। আকাশ, তোমার হেরে গিয়ে কেমন লাগলো?
মন তো খারাপ।
লুজার ভাই, ভাই লুজার, হারাই দিছি ভাই।
না না, আমার সমস্যা নাই।
সেদিনকে ভাই হারাইছিল, আজকে আমি ওকে হারিয়ে দিয়েছি।
না না, ও তো চিটিং করে দিচ্ছে।
না না ভাই, এটা তো কোনো চিটিং না ভাই, এটা তো কোনো রুলসই পড়ে না।
যে চিটিং করে দিতে তাকে জিতা পাবে না।
এটা খাইলে এমন করে খাইলে কি, বাটি ধরে খাইলে কি,
না, তুমি আগে থেকে বললে তো তাহলে আমি ওরকম করে খেয়ে খেতাম।
এটা তো কোনো রুলস নাই যে আমি কিভাবে বলবো। এটা তো কোনো রুলস নাই যে যেমন খাইতে পারে। তো লুজার ভাই, লুজার, কমেন্টে জানান, ওকে সবাই কমেন্টে লুজার।
লুজার বলে লাভ নাই। নুডলস চ্যালেঞ্জে কিন্তু আমি জিতছিলাম, এটা মনে আছে?
না না, এটা শো যে পরের চ্যালেঞ্জে দেখা যাবে।
না না, আচ্ছা ঠিক আছে।
না না না, এটা এর পরের চ্যালেঞ্জে দেখা যাবে কে জিতে রে ভাই।
নুডল গাইস, নুডল চ্যালেঞ্জে কিন্তু আমি জিতছিলাম, আমার কোনো ই নাই।
না না ভাই, আমি আজকে হারাইছি, তো পরের ব্লগে ওকে হারিয়ে আমি 1 পয়েন্ট আগে থাকবো।
আচ্ছা দেখবো কি কাকে হারাই।
দেখবো না গাইস।
Oh my God! Wow!
Guys আজকের মতো ব্লগ আমাদের এ পর্যন্তই ছিল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর শোনেন, যদি আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে কিছু না করলে একটা লাইক করবেন।
লাইক করবেন অবশ্যই।